হতাশামুক্ত নয় এমন লোক আপনি খুবই কম খুঁজে পাবেন। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো বিষয়ে সে প্রচুর পরিমাণে হতাশ হয়ে ঘুরছেন। আপনি যখন যেই অবস্থানে রয়েছেন সেই অবস্থান থেকে যে ব্যক্তিটা একটু উপরে আছে আপনার কাছে সেটা মনে হচ্ছে। যেমন ধরুন, যারা বাংলাদেশে বসে আছেন তারা হয়তো ভাবছেন এই মুহূর্তে যারা লন্ডনে রয়েছেন, যারা আমেরিকাতে রয়েছেন তারা অনেক ভালো আছেন। তো আমাদের মধ্যে এই যে এই জিনিসগুলোর যে একটা ডিফারেন্সি, এই ডিফারেন্সিটা কিন্তু অনেকভাবে চাইলে আমরা সেটার একটা সমাধান খুঁজে বের করতে পারি। অধিকাংশের চিন্তাভাবনায় আমরা আমরা যদি দেশ ছাড়ি, দেশ ছাড়লে আমাদের বাহিরের দেশে আমাদের জন্য প্রচুর পরিমাণে অপরচুনিটি রয়েছে। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ব্যক্তিগুলা বিশেষ করে অনলাইনের সাথে পরিচিত নয়, যারা ভালো করে অনলাইন বুঝে না, যারা ভালো কম্পিউটার চালাইতে পারে না, বা যারা ভালো মোবাইল ইউজ করতে পারে না, ইন্টারনেট সম্পর্কে কম ধারণা, ওই ধরনের একটা লোক যদি বলে যে আমার বাংলাদেশ থেকে আমার বাহিরে যদি আমি কোনো দেশে যাই, উন্নত কোনো দেশে যাই, আমি আরো ভালো কিছু করতে পারবো, সেটা অনেকটা যুক্তিগত। কিন্তু আপনি কম্পিউটার ভালো জানেন, আপনি কোনো একটি কাজ ভালো জানেন, আপনি ইন্টারনেট সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া রয়েছে, কিন্তু আপনি যখন দেশে থেকেই আপনি হতাশায় ভোগেন যে বোধহয় আমি যদি অন্য উন্নত কোনো দেশে যেতে পারি তাহলে আমি আরো ভালো কিছু করতে পারবো, এটা টোটালি একটা রং কনসেপ্ট আমাদের মধ্যে আছে। কারণ আপনি এখন যে অবস্থানে রয়েছেন, যেখানে রয়েছেন, আপনি যদি নিজের পজিশনটা নিয়ে একটু থিঙ্কিং করেন যে আমি কি কাজ জানি এবং সেই কাজ দিয়ে আমার কি পরিমাণ আর্নিং হচ্ছে, এবং আমি যদি চাই আমার সেই আর্নিংটাকে কিভাবে মাল্টিপ্লাইভাবে কনভার্ট করতে পারি, আমি কিভাবে সেটাকে ইনক্রিজ করতে পারি, তাহলে কিন্তু আপনার সামনে অনেকগুলো দরজা খুলে যাবে। কিন্তু আমরা তা না করে দিনকে দিন আমরা যতটুকু টেনশন করব নিজের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, তার চেয়েও বেশি আমরা টেনশন করি কিভাবে আমরা দেশ ত্যাগ করব, কিভাবে আমরা এই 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 স্কিলটা নিয়ে কিভাবে আমরা বাইরের দেশে চলে যেতে পারবো। হয়তো আমাদের চিন্তা ভাবনা আছে যে এই স্কিল নিয়ে আমি যখন বাইরের দেশে যাব আমি অনেক ভালো কিছু করতে পারবো। আসলে কিন্তু তা নয়। যখন আপনার হাতে ইন্টারনেট রয়েছে তার মানে হচ্ছে সারা পৃথিবী আপনার জন্য ওপেন। একটা গল্প বলি আপনাদেরকে। এখানেই আমার একটা ফ্রেন্ড, যার নাম হচ্ছে দিন, সে এখানে অলমোস্ট টেন ইয়ার্সের মতো সে এখানে একটা IT কোম্পানিতে জব করতেছে এবং তার বর্তমান সিচুয়েশনটা এমন কঠিন একটা অবস্থা হয়ে গেছে যে সে সে চাচ্ছে কি, তার হাতে যখন ইন্টারনেট রয়েছে সে নির্দিষ্ট একটা স্কিলের মধ্যে আবদ্ধ ছিল, শুধুমাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সে জানতো, কিন্তু এখন সে আস্তে আস্তে ডিজাইন সম্পর্কে তার প্রচুর এক্সপিরিয়েন্স গেদার করতেছে, এখন আস্তে আস্তে ভিডিও এডিটিং শিখতেছে, এখন আস্তে আস্তে আরো আর আরও নতুন নতুন অনেক স্কিল সে অ্যাড করতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে প্রচুর রিসার্চ করতেছে। সে তার প্ল্যান সে বলতেছে, যখন আমার হাতে ইন্টারনেট রয়েছে আমি কেন এখানে প্রতিদিন আমি একই কাজ কেন করতে যাব? প্রতিদিন একটা লাইফ একটা গোল লুপের মতো সকালবেলা উঠে অফিসে যাওয়া, অফিস থেকে এসে আবার ঘুমাতে যাওয়া, এই যে এই যে একটা ব্যস্ততা জীবনের মধ্যে আমাদেরকে পড়ে যেতে হয়, সেই আমি সেটাতে কেন থাকবো? রিসেন্টলি সে ফ্রিল্যান্সিং সাইটগুলোতে সে অ্যাকাউন্ট খুলছে, সে নিজের ওয়েবসাইট খুলছে, সে নিজের ওন উদ্যোগীভাবে সে কিন্তু কাজ শুরু করছে এবং তার মূল টার্গেট হচ্ছে সে জাস্ট অ্যাজ এ এন্টারপ্রেনার হিসাবে সে কাজ করবে, ফ্রিডমনেস পাবে, সে যেখানে ইচ্ছে সেখানে বসে কাজ করবে। তো এখন দেখেন আপনারা, আমরা যারা বাংলাদেশে থেকে আমরা বিদেশে চলে আসতে চাচ্ছি, আমাদের মূল যে টার্গেটটা রয়েছে সে টার্গেটটাই থাকে যে আমি বিদেশে যখন যেতে চাচ্ছি তার কারণ হচ্ছে আমি বিদেশে গিয়ে জব করব। কারণ বিদেশে গিয়ে আপনি বাংলাদেশে যখন আছেন, আপনি যদি বাংলাদেশে থেকে যদি কেউ জবও করেন তারপর আপনি ফ্যামিলির পাশে আছেন। কিন্তু এখানে যখন আসবেন সবার ভাগ্যে হয়তো পুরো ফ্যামিলি নিয়ে আসা কখনোই সম্ভব হয় না, আপনাকে একা আসতে হবে, যা হয়তো আপনার ওয়াইফ আসতে হবে, কিন্তু আপনার বাকি সত্তরাংশ ফ্যামিলি আপনাকে বাংলাদেশে রেখে আসতে হবে। তো দেখা গেছে এখানে যখন নিয়মিত আপনি জব করতে থাকবেন রেগুলারলি, লাইফের একটা পর্যায়ে আসলে আপনিই ফিল করবেন যখন আমার হাতে ইন্টারনেট রয়েছে সারা পৃথিবী আমার ক্লায়েন্ট, তাহলে আপনি যে কোনো যা ইচ্ছা তাই করতে পারেন। সেম কাজটা কিন্তু আপনি বাংলাদেশে থেকেও করতে পারেন। আপনি কিভাবে আপনার ইনকাম বাড়ানো যায়, কিভাবে আপনার স্কিল ডেভেলপমেন্ট করা যায়, আপনি সেদিকে যদি সময় দেন, প্রচুর পরিমাণে টিউটোরিয়াল দেখেন, প্রচুর পরিমাণে আপনি যদি প্রবলেম প্রবলেম সলভিংগুলো আপনি যদি খুঁজে বের করতে পারবেন, সেটা আপনার জন্য আরও বেশি বেশি স্কিল আপ হবে দেন আপনি কিভাবে বাইরে সেটেল হওয়া যায়, কিভাবে এই কাজ করা যায় সেটা নিয়ে থিঙ্ক করার চেয়ে। ভিডিওর এখানে এসে আমি আমার একটা পার্সোনাল অভিমত আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি ফিল করতেছি। এখানে এভাবে এমন জীবনের চেয়ে বাংলাদেশে বাবা মার সাথে থেকে যদি আপনি একটা ভালো স্টার্ট আপ সেট আপ করতে পারেন এবং আপনি যদি অনলাইনে বিজনেস করতে পারেন, এখন অনলাইনে হাজারো অপরচুনিটি রয়েছে, জাস্ট আপনাকে খুঁজতে হবে, স্কিল আপ হইতে হবে, সেটা অনেক অনেক গুণ বেটার দেন এখানে আসার চেয়ে, এখানে একাকী জীবনযাপন করার চেয়ে। সুতরাং আমি বলবো বাংলাদেশে অনেকেই সাকসেস হয়েছে, বাংলাদেশে অনেকেই ভালো টাকা আর্ন করতেছে এই অনলাইনের মাধ্যমে। অনলাইনে শুধুমাত্রই শুধু মার্কেট প্লেস ডিপেন্ড করতে হবে তা না, অনলাইনে আপনি আপনার আপনার নর্মাল প্রোডাক্ট, আপনি যদি একটা ব্যবসা করতে চান সেটা কিন্তু আপনি অনলাইন বেস এখন করতেছে মানুষ, ডিফারেন্টলি করতেছে। আমি বলবো এভাবে হতাশায় থেকে নিজের সময় নষ্ট না করে সময়টাকে একটু কাজে লাগান, খুঁজে ফাইন্ড আউট করুন যে আপনার জন্য কোনটা বেটার। আপনি যেখানে আছেন সেখান থেকে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করেন এবং আপনার নিজের অপরচুনিটি আপনার আশপাশ থেকে আপনি খুঁজে নিতে পারবেন। শুভকামনা রইল, ভালো থাকবেন, টাটা।